আসসালামু আলাইকুম, আমি রাফসান আহমেদ ইমাম, বাংলাদেশ ছাত্র সেবা ফাউন্ডেশনের সভাপতি, ভোলা শাখা। আমাদের এই ফাউন্ডেশনটা একদম অরাজনৈতিক একটা ফাউন্ডেশন এবং অরাজনৈতিক একটা ফাউন্ডেশন এবং এটা হচ্ছে একটা সমাজ সমাজসেবামূলক ফাউন্ডেশন। আমরা এই যে বন্যা, রিসেন্টলি যে বন্যাটা গেছে লক্ষ্মীপুর, তারপর হচ্ছে কুমিল্লা এবং ফেনী, আমরা আমাদের আমরা আমাদের এই ভাই বোনরা বা এই ফাউন্ডেশনে সম্মিলিত হয়ে হ্যাঁ আমরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছি। হ্যাঁ, আমাদের এই কর্মসূচিটা ছিল। আজকে আবার আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি ভোলা আলতাজুর রহমান কলেজে আলতাজুর রহমান কলেজে আজকে আমরা আসছি যে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচিটা পালন করার জন্য। আর এবং এবং স্যারদের সাথে আমরা আলোচনা সভা, একটা আলোচনা সভা ছিল। স্যাররা আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে যে আমরা ভবিষ্যতে বা আমাদের সামনের যে কর্মসূচিগুলো, সামনের যে কাজগুলো, ওইটা কিভাবে করবো। সমাজ থেকে সমাজ থেকে যে বৈষম্যটা আছে ওই বৈষম্য দূর করা এবং অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, হ্যাঁ ঝরে আর আর্থিক অবস্থা থেকে বা আর্থিক কারণে যে ঝরে পড়া যে স্টুডেন্টগুলো আছে তাদের পাশে আমরা দাঁড়াবো। পাশাপাশি আমাদের ব্লাড ডোনেশনের একটা সেক্টর চলতেছে ব্লকে।
আপনাদের লক্ষ্য, আগামী ভবিষ্যতের লক্ষ্যটা কি সবার সামনে, জনগণের সামনে আপনারা করবেন?
আমাদের লক্ষ্য একটাই যে আমরা আমাদের এই সমাজটাকে আমরা সুন্দর করে গড়বো। আর আমাদের যে এই যে পাঁচই আগস্টের পরে যে যে সমাজ ব্যবস্থা ছিল বাংলাদেশের প্রেক্ষাপট যেরকম ছিল, পাঁচই আগস্টের পরে যে প্রেক্ষাপটটা অন্যরকম হয়ে গেছে। আমরা সবাই মিলে চাই যে আমরা সুন্দর একটা সমাজ গড়তে। আর আমরা তো যুবক, হ্যাঁ আমরা চাইলে সবকিছু সম্ভব, আমরাই আমাদের বাংলাদেশটা গড়ব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি মেহেদী হাসান, দেশবাণী টোয়েন্টি ফোর।